তো ভাইয়েরা, আমি যে কথা বলবো আপনারা অনেকে জানেন। আমার মাঝে মাঝে মনে হয় যে গরু, ছাগল, উট, ভেড়া ওরা কত সৌভাগ্যবান। আমি বুড়ো হয়ে গেছি, তারপরেও পড়া লাগে, মুখস্থ কথা ভুল হয়ে যায়। আচ্ছা, হাঁসের বাচ্চার কি পড়া লাগে? তবে হাঁসের বাচ্চা ডিমের ভিতর থেকে বেরোনোর পরে সাঁতার শিখার আগে সুইমিং পুলে ভর্তি হয়েছিল, তাই না? কিছুদিন সাঁতরানোর পরে ভুল হয়ে গেছিল, আবার ট্রেনিং নেওয়া লাগছিল। হ্যাঁ, তাহলে দেখা গেল যে গরুর বাছুর, হাঁসের বাচ্চা, কুত্তার বাচ্চা কারোর মুখস্থ করা লাগে না। আর আমাদের এত শিখার পরেও ভুল হয়, আবার মুখস্থ করা লাগে, ঠিক না? তো ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে রাসূল, আপনি মনে করাই দেন, শুধু নতুন কথা নয়, জানা কথাও মনে করাতে হয়। অনেক কথা মনে আছে, মনে যেন হচ্ছে মনে নেই, আবেগের কারণে মন থেকে সরে গেছে। একটা ঘটনা মনে পড়ল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের সময় সোমবার দিন, রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার, যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে মুসলমানরা মসজিদে নববীতে সালাত আদায় করছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজাটা খুলে দাঁড়ালেন। আপনারা যারা হজ করেছেন আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজা মানে মসজিদে নববীর কেবলা, কেবলার দিকে মুসল্লিরা তাকালে মোটামুটি নামাজরত অবস্থায় দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের দরজায় দাঁড়িয়েছেন, সাহাবীরা আনন্দে মাতোয়ারা হয়ে গেছেন যে নিশ্চয় নবীজি সুস্থ হয়েছেন, প্রায় পাঁচ দিন মসজিদে জামাতে আসতে পারেন না, নিশ্চয় আজকে থেকে উনি জামাতে নামাজে পড়াবেন। আবু বকর পিছাতে গেছেন, রাসূলুল্লাহ বললেন, ইশারা করলেন তোমরা থাকো। এরপরে একটা কথা বললেন, আম্মা আর রুকু ফাআযযিমু ফীহি রব ওয়া আম্মা সুজুদ ফাআকসিরু ফীহি মিনাদ দুআ। রাসূলুল্লাহ বললেন যে নবুয়াত ফাইন্নাহু কাদ ইনকাতাআতিন নুবুওয়াহ, নবুয়াত শেষ হয়ে গেল, আর নবী আসবে না। তবে মুমিন অনেক সময় সত্য স্বপ্ন দেখবে। সত্য স্বপ্ন নবুয়াতের আটচল্লিশ ভাগের অথবা সত্তর ভাগের এক ভাগ।
তার মানে স্বপ্ন দেখে আমরা দিন বানাতে পারবো, ঠিক না? হাদিসটা একটু বুঝি, এরপরে বাকিটুকু বলবো। রাসূলুল্লাহ বলেন নবুয়ত বন্ধ হয়ে গেল, কিন্তু মানুষ ভালো স্বপ্ন দেখবে। ভালো সত্য স্বপ্ন যদি কেউ দেখে, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, নবুয়তের আটচল্লিশ ভাগের এক ভাগ। এখন একজন সত্য স্বপ্ন দেখলো, স্বপ্নে দেখলো সে দাড়ি কেটেছে, অথবা জিবরাইল ফেরেশতা এসে বলছে তুমি দাড়ি কেটে ফেলো, দাড়ি কাটবে তো? হ্যাঁ, স্বপ্নে দেখলো, বলছে একজন এসে, ফেরেশতা এসে যে তুমি তোমার ছেলেটাকে নিয়ে অমুক জায়গায় জবাই করে দাও, দেবে তো? স্বপ্নে দেখলো যে তুমি তুমি যদি ভালো চাও, তোমার বিপদ আসে, তুমি ওই অমুক জায়গায় অমুক দরগায় মাজারে যে একটা ছাগল জবাই করে দাও, করবে তো? দিন হবে একশো পার্সেন্ট নবুয়ত দিয়ে, কোনো স্বপ্ন দিয়ে কোনো দিন হয় না। দিনের জন্য আটচল্লিশ ভাগের এক ভাগ মানে টু পার্সেন্ট নবুয়ত দিয়ে দিন হয় না। দিন হয় কি দিয়ে? একশো পার্সেন্ট নবুয়ত দিয়ে। স্বপ্ন হলো মানুষের মনের আল্লাহর একটা নিয়ামত। সত্য স্বপ্ন যদি কেউ দেখে, যেমন দেখলো যে এই জিনিসটা হচ্ছে, পরের দিন হয়ে গেল, তাহলে বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা ভালো স্বপ্ন দেখিয়েছেন। কথাকে বুঝতে পারছেন আপনারা? এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মার রুকুউ ফাআযযিমু ফীহি আর রব্বা, রুকুতে গেলে তোমরা রবের তাজিম করবে। ওয়া আম্মা সুজুদ ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আই উস্তাজাবা লাকুম। আর যখন রুকু করে সেজদা করবে, সেজদার ভিতরে বেশি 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 আল্লাহর কাছে চাইবে, আল্লাহর কাছে দোয়া করবে, কারণ সেজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। চট্টগ্রামের লোক সুবহানাল্লাহ বলে না বোধহয়, অথবা হুজুর বললে বলে, ঠিক না? আমাদের দেশে, আমি আপনাদের তো বলতে পারবো না, আলেমুল আমার দেশ, আমাদের দেশে হুজুর যখন বলে বলুন সুবহানাল্লাহ তখন বলে, তার আগে বলবে না। আমি আপনাদের বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, খুব সংক্ষেপে আপনারা বিষয় রেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, ওয়াজ একটা ইবাদত না ভাই? ইবাদত তো, ইবাদত করতে হবে কার তরিকায়? নবীর তরিকায়। নবীজি তো ওয়াজ করতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ওয়াজের ভিতরে প্রশ্ন করতেন, কথা বলতেন, কিন্তু বলুন সুবহানাল্লাহ এই কথা নবীজি বলতেন, এটা কোনো হাদিসে পাওয়া যায় না। কথা বোঝেন? এই জন্য ওয়াজের জন্য এই কথা না বলে যারা শুনবেন তারা মনের আবেগে সুবহানাল্লাহ বলবেন, এটাই উত্তম।
ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। তাহলে এই কথাটা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে পর্দা নামিয়ে দিলেন। এটা হলো ফজরের সময়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়িয়ে মদিনার কয়েক কিলো বাইরে ওনার কাজে চলে গেলেন। এই বেলা দশটা এগারোটার দিকে বা দশটা নয়টা দশটা মানে দোহা, দুপুর হয়নি, দুপুরের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। যখন তার ওফাতের খবর সাহাবীদের কাছে আসলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে ঘোরাতে লাগলেন যে মুনাফিক ছাড়া কেউ বলবে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। যে বলবে মাতা রাসূলুল্লাহ, যে বলবে রাসূলুল্লাহ মারা গেছেন আমি তাকে কতল করে ফেলবো। নবীজি মারা যেতে পারেন না, তিনি আল্লাহর সাথে দিদারে গেছেন, চলে আসবেন। তরবারি ঘোরাচ্ছে আর চিৎকার করছে। অন্যান্য হতভম্ব হয়ে আছেন, কি করবেন বুঝতে পারছেন না। আবু বকরের কাছে খবর গেছে। কিছুক্ষণের ভিতরে উনি মসজিদে আসলেন, তাড়াতাড়ি চলে এসেছেন। এসে ওমরকে ডাকলেন, এই ওমর থামো। ওমর থামতে পারছেন না, মানে উনি বেদনায় আবেগে অস্থির হয়ে গেছেন। তখন ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের উপরে কাপড় দিয়ে ঢাকা ছিল, কাপড়টা সরিয়ে তার কপালে চুমু খেলেন। খেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিবতা হাইয়ান ওয়া মাইয়িতান লা ইয়াজমাউল্লাহু আলাইকা মাউতাতাইন। ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবিত যেমন পবিত্র ছিলেন, আপনি ওফাতের পরও পবিত্র রয়েছেন। মানুষকে মরতে হয়, তাই আল্লাহ তাআলা আপনাকে মৃত্যু দিয়েছেন। এরপরে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে ওমর কথা শুনে না, চিৎকার করছেন, তরবারি ঘোরাচ্ছেন, নবীজি মারা গেছেন, যে বলবে আমি তার কতল করে ফেলবো। তখন ওমরকে অ্যাভয়েড করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে উঠে পড়লেন। হাদিসটা বুখারী মুসলিম সব কিতাবেই আছে। মিম্বারে উঠলেন। মিম্বারে উঠলে আবু বকর মিম্বারে উঠেছেন, সবাই ওমরকে রেখে আবু বকরের সামনে জমা হয়ে গেছেন। ওমর একা পড়ে গেছেন। আবু বকর মিম্বারে উঠে আল্লাহ তাআলার প্রশংসা হামসানা করে বললেন, আমা আলা মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত। আপনারা শুনুন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতেন তারা জেনে রাখুন যে আপনাদের মাবুদ মুহাম্মদ মারা গেছেন। ওমান কানা ইয়াবুদু।
আর যারা আল্লাহর ইবাদত করেন তারা শুনুন, আল্লাহ চিরঞ্জীব অমর, তিনি মরেন না। এরপরে তিনি কোরআনের আয়াত, সূরা আলে ইমরানের আয়াত তেলাওয়াত করলেন। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো রাসূল ছাড়া কিছু নন, তার আগে অনেক রাসূল চলে গিয়েছেন। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যায় অথবা নিহত হয়, তাহলে কি তোমরা ইসলাম ছেড়ে দেবে? ওমাইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ। আর যদি কেউ মুহাম্মদ মারা গেছে মনে করে আলাইহিস সালাতু ওয়াসসালাম দিন ছেড়ে দেয়, তাতে আল্লাহর কোনো ক্ষতি হবে না। এটা কোরআনের আয়াত, সূরা আলে ইমরানের আয়াত। সাহাবীরা সবাই এই আয়াত জানতেন, কিন্তু সাহাবীরা কি বলছেন? এই আয়াত পড়ার পরে সাহাবীরা বলছেন, আমাদের মনে হলো এই আয়াত আজকে নতুন শুনলাম। এই যে আয়াত আল্লাহ নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের ধাক্কায় আমরা আয়াতটার কথা ভুলেই গেছিলাম। কথা বুঝতে পারেননি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যখন এই আয়াতটা শুনলাম আমার সকল আবেগ হারিয়ে গেল, আমার মনে হলো যে আমার পা আর আমার দেহ রাখতে পারবে না, আমি ঢপাস করে মাটিতে বসে পড়লাম। কোন উদ্দেশ্যে এটা বলছিলাম মনে আছে? যে আমরা অনেক সময় জানা জিনিসও ভুলে যাই। তাহলে আমরা এখানে জানা জিনিসই আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এর ভিতরে কিছু জিনিস আমরা ভুলে গেছি, মনে করার চেষ্টা করব। আপনারা সবাই দিনদার মানুষ, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে কথাগুলো বললে শুনলে আল্লাহ তাআলা খুশি হন, যে কথাগুলো দুনিয়ার জীবনে আল্লাহ রহমত, মাগফিরাত, বরকত অর্জনে, আখিরাতের নাজাতের জন্য আমাদের কাজে লাগবে, আল্লাহ তাআলা সেই কথাগুলো বলার শোনার তৌফিক আমাদের দান করুন, আমিন। হাজেরিন, আমার বিষয় বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, ঠিক না? জি, খুবই জরুরি বিষয়। তার আগে দুটো বিষয় আমি আপনাদের ধারণা দেব। একটা হলো